আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, মুরগির রক্ত আমাশা, এরকম আমি একটা ভিডিও করছিলাম যে ওই মেডিসিনটা কোথাও পাওয়া যায় না, কোম্পানিরা অফ করে রাখছে। তো হেডার বিকল্প বা হেডার চেয়ে আরও আপডেট, মানে আরও পপুলার, মানে কি বলবো, এটা ম্যাজিক বললেই চলবো। তো ওই মেডিসিনটার কথা বলবো যে পায়খানাজনিত যত ধরনের সমস্যা আছে এই মেডিসিনটা একদম সুন্দর চমৎকার হিসাবে কাজ করে। তো ভিউয়ার্স, এই কথাটার আগে এই যে আমার হাতে যে মুরগির বাচ্চাগুলো দেখতেছেন না, এই মুরগির বাচ্চাগুলার বয়স হলো 50 দিনের মতন। এই দেখেন অনেক বড়, এই যে এই বাচ্চাগুলা 50 দিনের মতো। দেখেন ওই যে রাতার অবিকল আইসা পড়ছে, এই যে মাথার ফুল দেখা যায়। আর 5 দিন পরেই 3 নাম্বার ভ্যাকসিন পড়বো, আর 5 দিন পরে 3 নাম্বার ভ্যাকসিন পড়বো। এই বাচ্চাগুলো আমি বিক্রি করব। একটা সম্পূর্ণ বড় পশম টসম গজিয়ে গেছে, আপনি সাইডেও পালতে পারবেন বা আপনি আটকেও পালতে পারবেন, আপনার মন মতন আপনি পালতে পারবেন। ওজন হলো আপনার হলো 300 গ্রামের প্লাস হবে, আর এটা 400 গ্রামের প্লাস হবে। তো এই মুরগির বাচ্চাগুলা আমি বিক্রি করব। যারা আমার কাছ থেকে নিতে আগ্রহী আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে পরিচয় দিয়ে দিব, আমার বাড়ির থেকে আইসা নিয়ে যাবেন। আমাদের চাঁদপুর জেলার ভিতরে অনেকে বাড়িতে আসতে চান না, যে যদি আপনার কাছে বাড়িতে নিয়ে যেত তাহলে আপনার কাছে অনেক ভালো মনে করতেন। তাহলে আমাকে ভাই খরচ দিতে হবে আর আমাকে কিছু বোনাস দিতে হবে। আপনি যদি চান আমি আপনার ঘরে যাই মুরগির বাচ্চাগুলা দিতে পারবো। এই হলো মুরগির প্রাইসটা আমি বলে দেই এখন। যেমন কালকা যদি নেন আপনি জোড়া পড়বো 600 টাকা। যদি আপনার যদি কোনো মন্তব্য যদি থাকে তাহলে আমাকে জানাবেন, কিন্তু এখন পারফেক্ট হিসাবে একটা 300 টাকা পিস, জোড়া 600 টাকা। একে ইজিলি চোখ মুজে আপনি লালন পালন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল একটু বেশি কথা। এখন কাজের কথা হলো যে মুরগির বাচ্চার আমাশা হয়, এমন একটা মেডিসিনের কথা বলবো, এই মেডিসিনটা ম্যাজিকের মতন কাজ করে। তো এই মেডিসিনটা আগে শুনেন, যে ভালো লাগার আগে যে কাজের কথাগুলো শুনেন, যে কাজের অনুযায়ী আপনার যে মেডিসিনটা ব্যবহার করবেন এই কাজগুলো আপনার মুরগির ভিতরে আসেনি। প্রথম ফার্স্ট হলো পানি পায়খানা, দ্বিতীয় কথা হলো পাতলা পায়খানা। পানি পায়খানা শুধু পানির মতন পায়খানা করে। আরেকটা হলো পানির সাথে পায়খানা লেটকা বেটকার মতন, একদম খিচুড়ির মতন পাতলা পায়খানা। দ্বিতীয় কথা হলো যে আমাশার মতন, আমাশা হলো আঠালো আঠালোর মতন এরকম আমাশা। আরেকটা কথা হলো যে রক্ত আমাশা। এই চারটা যদি পায়খানা যদি সমস্যা হয়, আপনি এই মেডিসিনটা ব্যবহার করবেন। এই মেডিসিনটা ব্যবহার করলে দেখবেন চমৎকার একটা রেজাল্ট আসবে। এর মাধ্যমে যদি দেখেন কোনো জ্বর আসছে বা ঠান্ডাজনিত যদি কোনো সমস্যা আছে, তাহলে তো আপনি ঠান্ডার অ্যান্টিবায়োটিকও ব্যবহার করতে পারেন বা ঠান্ডার নর্মালি যে কোনো ওষুধও আপনি এর সাথে ব্যবহার করতে পারবেন। কিন্তু এই মেডিসিনটার সাথে আপনি দুইটা জিনিস ব্যবহার করা লাগবে না, জিঙ্ক সিরাপও ব্যবহার করা লাগবে না, লাইসোভিটও ব্যবহার করা লাগবে না। এগুলা এই মেডিসিনটার ভিতরে আছে। তো ভিউয়ার্স, এই মেডিসিনটার পরিচয় দেখেন। এই যে ভিউয়ার্স, মেডিসিনটা হলো এইটা। আপনি ভালো করে দেখেন। শুধু যদি আপনি এই লেখাটাও যদি আপনি যেখান থেকে মেডিসিনটা আনবেন, শুধু আমার এই ছবিটা দেখে বা স্ক্রিনশট করে বা আপনি নামটা লিখে যদি দেন, তাহলে আপনি এই মেডিসিনটা যে কোনো ফার্মেসিতে, এই মেডিসিনটা ভেটেরিনারি যে কোনো ফার্মেসিতে থাকলে এই মেডিসিনটা দিয়ে দিব। এই মেডিসিনটার ভিতরে আপনার 6টা উপাদান আছে। আমি উপাদানের কথাগুলা বলি, দেখবেন উপাদানগুলা অনেক মেডিসিনে এই উপাদানগুলা থাকে না। তো উপাদানগুলা জানার জন্য যারা বড় বড় খামারি, এরা অবশ্যই এই মেডিসিনের খবর জানে, যে আমার থেকে আর জানা লাগবে না। আর যারা মা বোনরা এই উপাদানের কথাগুলো জানতেন চান, তাহলে আমি উপাদানগুলোর কথাগুলো বলি, আপনি মনোযোগ সহকারে শুনেন। অ্যামফ্লোরিয়াম হাইড্রোক্লোরাইড, হ্যাঁ, নিচেরটা হলো ইথোফেট বিপি কুইন ইউএসপি, হ্যাঁ, তারপরেরটা হলো সালকুইন ইউএসপি, তারপরেরটা হলো ভিটামিন K3 MNB fit এবং অ্যাসকর্বিক ভিটামিন সি। এই উপাদানগুলা এটার ভিতরে আছে। তো এইটা একটা খুব চমৎকার একটা মেডিসিন। আপনার মুরগির যে কোনো ধরনের পায়খানাজনিত যদি সমস্যা হয়, এই মেডিসিনটা আপনি নিশ্চিত ব্যবহার করতে পারবেন। এটার সাথে আপনি অন্য অন্য যদি আপনার অ্যান্টিবায়োটিক থাকে, এইটাও একটা অ্যান্টিবায়োটিক। যদি ঠান্ডার কোনো অ্যান্টিবায়োটিক লাগে, তা আপনি নর্মালি যেটা আছে ঠান্ডার ওষুধ দিতে পারেন। আবার যদি জ্বর থাকে তো জ্বরের ওষুধ দিতে পারেন। এইবার বলি এটার নিয়ম কি, মানে খাওয়াবেন, খাওয়ার নিয়মটা কি। খাওয়ানোর নিয়ম হলো 1 গ্রাম ওষুধ 2 লিটার পানিতে। এখন যদি বাচ্চা বয়সী যদি মুরগি হয়, তাহলে 1 গ্রাম ওষুধ 3 লিটার পানিতে ম্যাচিং করে দিবেন। সকালে এক বেলা, বিকালে এক বেলা, এভাবে 3 দিন খাওয়াবেন, না হলে 5 দিন খাওয়াবেন, উর্ফে হলো 7 দিন, এর উপরে নিবেন না। তো ভিউয়ার্স, এই মেডিসিনটা হলো খুব চমৎকার একটা মেডিসিন। মেডিসিনটার দাম মাত্র 40 টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আলোচনাটা। তো এই আলোচনাটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইরে একটা লাইক দিবেন, আর আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করার উদ্দেশ্য হলো কি, আপনি কি চান যে রবিন ভাই আমি এই বিষয়ে একটা ভিডিও চাই বা আমি এই সমস্যা পড়ছি, এই কমেন্টের সাথে আপনি সমাধান পাবেন। আর আমি যদি সমাধানও যদি না দিতে পারি তাহলে আমি আপনাকে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিলে আপনি ওই ভিডিওটা দেখলে সুন্দর সলিউশন পাবেন। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্য করে বলি, আমি হাঁস, মুরগি, কবুতর, ছাগল লালন পালন করি, এমন রোগবালাই হলো চিকিৎসা করি। যদি আমার এই চ্যানেলটা আপনার কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।